মাছ মাংস তো অনেক হলো, এবার স্বাদে গন্ধে অতুলনীয় একটি ডালের রেসিপি নিয়ে এসেছি। তোমরা ভাবছো তো ডাল, সে তো সবাই পারে। না বন্ধুরা, এই ডালটা স্বাদে গন্ধে একটু অন্যরকম, খেতে অত্যন্ত সুস্বাদু। আজ রান্না করে দেখাবো কারি পাতার মুগ ডাল। চলো দেখে নাও তাহলে। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ডাল। এখানে একশো গ্রাম মুগ ডাল আমি শুকনো খোলায় হালকা ভেজে নিয়েছি। তারপর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ডালটাকে দিয়ে দেব। এবার ডালটা সেদ্ধ করব। দেখো ডালের মধ্যে অল্প একটু লবণ দিলাম আর ডালটাকে একটু নাড়িয়ে দিলাম। গ্যাসের হিট লো টু মিডিয়ামে রেখে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই ডালের ফেনাগুলোকে উঠিয়ে ফেলে দিতে হবে। দেখো বন্ধুরা, দশ মিনিটের মধ্যেই কিন্তু ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছ? তবে এই ডালটাকে কিন্তু আমি কাটা দেব না, হাতাটা দিয়ে একটু ঘুটে দেব, কারণ মুগ ডালে কাটা দিলে ডালটা প্লেন হয়ে গেলে সেই মুগ ডাল খেতে কিন্তু ভালো লাগে না। মুগ ডালে একটু দানা দানা থাকলে খেতে খুব ভালো লাগে। এবার দেখো ডালের মধ্যে আমি হাফ বাটি মতো গরম জল দিয়ে দিলাম। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব হলুদ, অল্প হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরে অবশ্য লবণটা একটু চেক করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ও ডালে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ডালটাকে আমি একটা বাটিতে ঢেলে দেব।
ডালটা তোমরা কতটা পাতলা বা ঘন রাখবে সেই অনুযায়ী পরিমাণ মতো বুঝে জলটা দেবে। তবে মুগ ডাল কিন্তু মুসুরি ডালের মতো অত পাতলা ভালো লাগে না।
দেখো সেদ্ধ ডালটা আমি বাটিতে ঢেলে দিচ্ছি। চলো এবার ডালটাকে ফোড়ন দেব। এবার ডাল ফোড়ন দেওয়ার পালা। দেখো কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু ভালো গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে এবারে দিয়ে দেব কালো সর্ষে। সর্ষেটা দেওয়ার একটু পরে দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। দেখো এখানে আমি খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ডালে তো আমি লবণ দিয়েছি, তাও ফোড়নে খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার টমেটোটাকে এই ফোড়নের সাথে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ টমেটোটাকে আমি গলিয়ে ফেলবো না, এটা আস্তে আস্তেই থাকবে, সুন্দর একটা টমেটোর ফ্লেভার আসবে। এবার আমি দিয়ে দেব মেন উপকরণ কারি পাতা। এবার কারি পাতাটা দিয়ে সবটা ফোড়ন সুন্দর করে একটু ভেজে নিতে হবে। চমৎকার গন্ধ বেরিয়েছে কিন্তু। কারি পাতার গন্ধটা যারা পছন্দ করো তারা কিন্তু এইভাবে একদিন অবশ্যই মুগ ডাল রান্না করে খেয়ে দেখো, চমৎকার লাগে খেতে। দেখো একটু ভাজা ভাজা হয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঠিক এই সময় দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডালটা। দেখো ডালটা আমি দিয়ে দিচ্ছি।
এই ফোড়নটার উপরেই নির্ভর করছে এই ডালটা টেস্ট কতটা হবে। দেখো ডালের ঘনত্বটা দেখেছো বন্ধুরা, না পাতলা না ঘন, এরকম মিডিয়াম রাখতে হবে, তাহলেই খুব ভালো লাগবে। তবে তোমরা ডালটা কতটা ঘন রাখবে কতটা পাতলা রাখবে তোমরা বুঝে সেই পরিমাণে জল দেবে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। এই চিনিটা দিলে কিন্তু এই ডালের টেস্টটা অনেক বেড়ে যায়, ভীষণ ভালো লাগে। এমনিতেই নিরামিষ ডালে কিন্তু আমরা একটু চিনি দিয়েই থাকি। ডালটা কিছুক্ষণ টকবক করে এরকম ফুটবে, তারপরে ডালটাকে নামাতে হবে। ভীষণ টেস্টি হয় বন্ধুরা, তোমরা অতি অবশ্যই একবার অন্তত এই ডালটা করে খেও, আমার অনুরোধ রইল। নামানোর আগে ডালটাকে একটু চেক করে নিও, নুন মিষ্টিটা যদি লাগে তাহলে একটু দিয়ে দিতে পারো। মোটামুটি দু তিন মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। আমি কিন্তু নুন আর মিষ্টিটা একটু চেক করে নিয়েছি, আমার কিন্তু সব ঠিকঠাক আছে।
চলো, আমাদের কারি পাতা দিয়ে এই সুস্বাদু ডাল কিন্তু একদম রেডি। এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব।
তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই হয়ে গেল কারি পাতা দিয়ে মুগ ডাল। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।